পানির পাম্প কেনার আগে জানুন কোনটা আপনার কাজের জন্য উপযুক্ত ও সাশ্রয়ী হবে। পানির পাম্প কেনার আগে আপনাকে জানতে হবে যে পাম্পটি আপনি কিনছেন সেটা আপনার প্রয়োজন অনুসারে ঠিক আছে কিনা। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনার প্রয়োজন অনুসারে কোন পাম্পটি সঠিক হবে। স্থাপনের ভিত্তিতে পাম্প দুই ধরনের হয়, এক নাম্বার সারফেস পাম্প, দুই নাম্বার সাবমার্সিবল পাম্প। আজকের এই ভিডিওতে সারফেস পাম্প সম্পর্কে আলোচনা করা হবে। সারফেস পাম্প মূলত চার প্রকারের: পেরিফেরাল pump, jet pump, centrifugal pump এবং ইরিগেশন পাম্প। আপনার প্রয়োজন অনুসারে কোনটা উপযুক্ত হবে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। পানির পাম্প কেনার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটা হলো আপনি কি কি কাজের জন্য এই পাম্পটি নিচ্ছেন। আপনার বাড়ি যদি টিন সেট হয় কিংবা ফিক্সড একতলা বাড়ি হয় এবং আপনার এলাকার ভূগর্ভস্থ পানির স্তর যদি বর্ষা ও শুষ্ক মৌসুমে খুব বেশি ওঠানামা না করে, তাহলে আপনার জন্য সাশ্রয়ী পাম্প হবে হাফ গোড়া। ভূগর্ভস্থ পানির স্তর যদি সব মৌসুমে খুব নিকটে থাকে, তাহলে এই হাফ গোড়া পাম্প দোতলা পর্যন্ত অনায়াসে পানি তুলতে পারে। হাফ গোড়া পাম্প দামে ও বিদ্যুৎ খরচে এক ঘোড়ার অর্ধেক। হাফ গোড়া পাম্প ভূগর্ভস্থ পানির লেয়ারের উপর ভিত্তি করে প্রতি মিনিটে গড়ে 30 থেকে 35 লিটার পানি তুলতে পারে। বাড়ির ছোট পরিসরে শাকসবজির আবাদে, ব্যক্তিগত গাড়ি ধোয়ার কাজে কিংবা গবাদি পশুর ক্ষুদ্রাকার খামারের জন্য হাফ গোড়া পাম্প সবচেয়ে ভালো হয়। সুতরাং উল্লেখিত প্রয়োজন অনুসারে যারা আছেন তাদের অযথা বেশি অর্থ দিয়ে কিনে ও বেশি বিদ্যুৎ খরচ করে এক ঘোড়া পাম্প না নেওয়াই উত্তম। হাফ গোড়া পাম্পের দাম কত? বাজারে বিভিন্ন কোম্পানির হাফ গোড়া পাম্প পাওয়া যায়। মানভেদে অ্যালুমিনিয়াম কোয়েল 1800 থেকে 2000 টাকা আর তামার কোয়েল 2400 থেকে 2800 টাকার মধ্যে পাওয়া যায়। এবার আসা যাক এক ঘোড়া পাম্প সম্পর্কে। এক ঘোড়া পাম্প কোন ক্ষেত্রে সবথেকে ভালো হবে? যে সমস্ত এলাকার ভূগর্ভস্থ পানির স্তর শুষ্ক মৌসুমে অনেক নিচে নেমে যায় কিন্তু 15 থেকে 30 ফিটের মধ্যে থাকে, তাহলে আধ ঘোড়া পাম্প দিয়ে পানি ওঠানো কষ্টকর। এক্ষেত্রে অবশ্যই এক ঘোড়া পাম্প নিতে হবে। এক ঘোড়া সারফেস পাম্প তিন ধরনের পাওয়া যায়: জেট পাম্প, সেন্ট্রিফিউগ্যাল পাম্প এবং ইরিগেশন পাম্প। বসত বাড়িতে সবথেকে বেশি ব্যবহার হয় জেট পাম্প ও অল্প কিছু ক্ষেত্রে সেন্ট্রিফিউগ্যাল পাম্প ব্যবহার হয়। বসত বাড়িতে ব্যবহৃত এক গোড়া জেট পাম্প 1 থেকে 1.25 ইঞ্চি সেকশন ও 1 ইঞ্চি ডেলিভারি হয়ে থাকে। এক ঘোড়া জেট পাম্পের যে সমস্ত মডেল রয়েছে তার মধ্যে 10M মডেলের পাম্প সবথেকে কার্যকরী। 10M মডেলের এক ঘোড়া পাম্প সর্বোচ্চ 30 ফুট পর্যন্ত নিচ থেকে পানি টেনে তুলতে পারে ও ছয়তলা বাড়ির ছাদ পর্যন্ত অনায়াসে ওঠাতে পারে। তবে উল্লেখিত ফলাফল যথাযথ পাওয়ার জন্য পাম্পের সেকশন ভূগর্ভস্থ পানির লেয়ার থেকে ন্যূনতম 10 ফুট নিচ পর্যন্ত একটা ফুট বাল্ব দিয়ে লাগাতে হবে। পানির স্তর কাছাকাছি থাকলে চেক বাল্ব দিয়ে টিউবওয়েলের সাথে সেট করেও আশানুরূপ ফল পাওয়া যায়। এক ঘোড়া পাম্প ভূগর্ভস্থ পানির স্তরের উপর ভিত্তি করে প্রতি মিনিটে প্রায় 40 থেকে 60 লিটার পানি তুলতে পারে। তবে যদি উন্মুক্ত উৎস যেমন পুকুর, নদী, খাল, বিল থেকে প্রায় 70 থেকে 80 লিটার পানি ওঠাতে সক্ষম। এক ঘোড়া জেট পাম্পের দাম কত? বাজারে বিভিন্ন কোম্পানির এক ঘোড়া পাম্প কিনতে পাওয়া যায়। অ্যালুমিনিয়াম ও তামার কয়েল বেঁধে দামের পার্থক্য হয়ে থাকে। অ্যালুমিনিয়াম কয়েলের এক ঘোড়া পাম্প 2000 থেকে 2500 টাকার মধ্যে পাওয়া যায়। তামার কয়েলের এক ঘোড়া পাম্প কোম্পানি বেঁধে 5000 থেকে 12,000 টাকার মধ্যে পাওয়া যায়। এখানে যে সমস্ত দামের কথা বলা হলো সেগুলো পরিবর্তনশীল দাম, যে কোনো সময় এর মূল্য কিছুটা কম বেশি হতে পারে। আপনারা বিক্রেতার সাথে কথা বলে দাম ঠিক করে নেবেন। অবশ্যই পুরনো ও প্রতিষ্ঠিত দোকান থেকে জিনিস কিনবেন, সাথে ক্রয় রসিদ বুঝে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কোনো অংশ বুঝতে না পারলে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ও কাজের মনে হলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।